ছাত্রীদের যৌন হয়রানির দায়ে অভিযুক্ত ঢাবি শিক্ষক নাদির জুনায়েদকে রক্ষার অপচেষ্টা চলছে বলে দাবি করেছেন শিক্ষার্থীরা। আজ এক সংবাদ সম্মেলনে তারা বলেন, বিশেষ কোনো মহল বিষয়টি ধামাচাপার মাধ্যমে কোনো রকম লঘুদণ্ড দিয়ে অভিযুক্ত শিক্ষককে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর আগে বিশ্ববিদ্যালয়ের এক সিন্ডিকেট সভায় অধ্যাপক নাদির জুনায়েদের বিরুদ্ধে ওঠা যৌন হয়রানির অভিযোগ তদন্তের জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয় কমিটিকে। কিন্তু ইতোমধ্যে 2 মাস অতিক্রান্ত হলেও নেই কোনো অগ্রগতি। পূর্বে এ ধরনের বিষয়গুলোতে দেখা গেছে, আলোচনা যতই কমে ততই নিস্তার পেয়ে যায় অপরাধী।